জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন, কাউকে বাদ দিয়ে সহজে জয়লাভ করা যায়, কিন্তু সেই নির্বাচন কিন্তু গ্রহণযোগ্য হয় না। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রচলন করা হয়েছিল সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদের আমলে। আওয়ামী লীগ একই কাজ করেছিল যে বিএনপির মতো বড় দলকে বাদ দিয়ে তারাও নির্বাচন করেছিল, কিন্তু আন্তর্জাতিকভাবে সেই নির্বাচন কিন্তু গ্রহণযোগ্য হয় নাই। দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। একটি ব্রেকিং নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের রংপুরে ব্যক্তিগত সফরে গিয়েছেন। তিনি রংপুরে বিভিন্ন মিডিয়া এবং সাংবাদিকদের সাথে বর্তমান রাজনীতি, বর্তমান দেশের পরিস্থিতি, নানা বিষয়ে তিনি কথা বলেছেন। তিনি কি বক্তব্য দিয়েছেন সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন, কাউকে বাদ দিয়ে সহজে জয়লাভ করা যায়, কিন্তু সেই নির্বাচন কিন্তু গ্রহণযোগ্য হয় না। এছাড়াও জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের আর কি বলেছেন সেই বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই আপনারা আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, দেশে বিএনপি ও আওয়ামী লীগের ভোটার সংখ্যা সবচেয়ে বেশি। এ দুটি দলের একটি দল নির্বাচনের বাইরে থাকলে তা অন্তর্বর্তীমূলক নির্বাচন হবে না। সেই নির্বাচনে জনগণের মতামত সঠিক প্রতিফলন আসে না। এই বাস্তবতা মেনে নিয়ে আমাদের নির্বাচনে আসতে হবে। জাতীয় পার্টির চেয়ারম্যানের দাবি, কাউকে বাদ দিয়ে সহজে জয়লাভ করা নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না। রংপুর নগরীর সেনপাড়া স্কাইভিউ বাসভবনে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। জিএম কাদের বলেন, অবাধ নির্বাচন তাকেই বলা যাবে যেটিতে ভোটাররা অবাধে ভোট দিতে পারবেন এবং প্রার্থীরা বাধাহীনভাবে নির্বাচনে দাঁড়াতে পারবেন। বাধার সৃষ্টি করে প্রতিযোগী কমিয়ে আমি কিছু হয়ে গেলাম, এটি অবাধ নির্বাচন হতে পারে না। আওয়ামী লীগ সেজন্য বড় ধরনের আঘাত পেয়েছে, তাদের যথাযোগ্য জবাব জনগণ দিয়েছে। ভবিষ্যতে কেউ এটি করতে চাইলে তারাও এ ধরনের আঘাতপ্রাপ্ত হবেন। আমাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, নির্বাচনে আমরা যাচ্ছি, কিন্তু নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকতে হবে। বর্তমানে আমাদের বর্তমানে আমাদের বিভিন্ন সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন যে আমাদের প্রেসের বিষয়গুলো কার্টেল করা হচ্ছে, সাংবিধানিক অধিকার অনেক ক্ষেত্রে আমরা পাচ্ছি না, আমাদের স্বাধীনভাবে চলাচল করতে দেওয়া হচ্ছে না। তাই লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়াই যে উদ্দেশ্যে নির্বাচন দেওয়া হচ্ছে তা লক্ষ্য পূরণ হবে না। জিএম কাদের আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রচলন করা হয়েছিল সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদের আমলে। সরকারের থেকে দল হবে, সেই দল নির্বাচন করলে তখন লেভেল প্লেয়িং ফিল্ড থাকে না। এর জন্য তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল।
যেন নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব হয়। এখন ওনারা যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল করেন তবে লেভেল প্লেয়িং ফিল্ডের বেসিক কনসেপ্ট ব্যাহত হবে। সেই সাথে আইনশৃঙ্খলা বাহিনী যদি কোনো দলের লোক হয়ে এবং আওয়ামী লীগের আমলে যা হয়েছে সেটির যদি পুনরাবৃত্তি ঘটে তবে সেই নির্বাচন দেশ ও জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। জাতীয় পার্টির চেয়ারম্যান দাবি করেন, আমরা চাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে প্রতিনিধিত্বমূলক সরকার আসুক। বর্তমান সরকারের পক্ষে সকলকে ঐক্যবদ্ধ করে সংস্কার করা সম্ভব হবে না। পরবর্তীতে রাজনৈতিক দল দেশের স্বার্থে সব কিছু ঠিক করবে, এভাবে গেলে সকলের জন্য ভালো হবে বলছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। এ সময় আরও উপস্থিত ছিলেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য S M Yasir, vice chairman Abdur Razzak, Rangpur মহানগর জাতীয় পার্টির সিনিয়র সহসভাপতি জাহিদুল ইসলাম, জেলা যুব সংহতির সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন সহ স্থানীয় অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মূল কথা হচ্ছে, জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের রংপুরে ব্যক্তিগত সফরে গিয়েছেন। স্কাই ভিউ বাসভবনে তিনি সাংবাদিক এবং মিডিয়ার সাথে বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন যে দেশের অর্ধেক জনগণকে বাদ দিয়ে একটি নির্বাচন হতে পারে না। যে বিষয়টি তিনি বলেছেন যে আওয়ামী লীগ একই কাজ করেছিল, যে বিএনপির মতো বড় দলকে বাদ দিয়ে তারাও নির্বাচন করেছিল, কিন্তু আন্তর্জাতিকভাবে সেই নির্বাচন কিন্তু গ্রহণযোগ্য হয় নাই। যদি বর্তমান সরকার একই পন্থা অবলম্বন করে সেই নির্বাচনও দেশ ও জাতির কাছে বা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। সরকারের থেকে একটি দল করে সেই দলকে নির্বাচনে নিয়ে আসা একটি দেশের জনগণের সাথে প্রতারণা। কারণ দেশের জনগণ মনে করছে যে রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি একটি দলকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয় তাহলে অন্য অন্য দলের সাথে বৈমাতা সুলভ আচরণ করা হবে এবং সেই নির্বাচন কিন্তু প্লে লেভেল প্লেয়িং ফিল্ড হবে না। দেশের পুলিশ বা অন্যান্য প্রশাসনের লোকজন যদি তাদের দলের পক্ষে কাজ করে তখন অন্যান্য দলগুলো লেভেল প্লেয়িং ফিল্ড পাবে না। আওয়ামী লীগের মতো একই ভুল যদি এই সরকারও করে আগামীতে এর মাসুল দেশের জনগণকে দিতে হবে। দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, কাছে দূরে দেশে বিদেশে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আপনারা আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।